जागते रहो।
ব্যবসায় লোকসানের কারণে বিপর্যস্ত গড়বেতার গোবিন্দ। তিনি একটি ফাইন্যান্স সংস্থার কাছ থেকে নেওয়া 40 লক্ষ টাকা ঋণ কিভাবে শোধ করবেন তা নিয়ে প্রবল দুশ্চিন্তায় রয়েছেন। টিভিতে সোনা বন্ধক রেখে ঋণ নেওয়ার বিজ্ঞাপন দেখে অনুপ্রাণিত হয়ে তিনি সোনা বন্ধক রেখে ঋণ নিয়ে আগের ঋণ শোধ করেছিলেন। কিন্তু ব্যবসা ঠিকমতো না চলার কারণে গোবিন্দ এই স্বর্ণ ঋণের কিস্তি পরিশোধ করতে পারেননি। সোনা বন্ধক দিয়ে ঋণ নেওয়ার পর সেই ফাঁদে আটকে থাকা গোবিন্দের দুর্দশা একার নয়। প্রতিদিনই সংবাদ মাধ্যমে সোনা নিলামের বিজ্ঞাপন দেখা যায়। ঋণ পরিশোধে অপারগতার কারণে প্রত্যেক বছর গোবিন্দর মতো হাজার হাজার মানুষ নিয়মিত তাদের সোনা খোয়ান। gold loan নেওয়ার প্রক্রিয়াটি বেশ সহজ। মুথুট এবং মনাপ্পুরামের মতো সংস্থা থেকে ঘরে বসেও ঋণ পাওয়া যায়। gold loan নিতে শিক্ষা বা ব্যক্তিগত ঋণের মতো কাগজপত্রের প্রয়োজন হয় না। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ঋণ মঞ্জুর হয়ে যায়। আরেকটি বৈশিষ্ট্য হলো, সোনার ঋণের ক্ষেত্রে কোনো ঊর্ধ্বসীমা নেই। ঋণের নিরাপত্তার কারণেই ব্যাংকগুলি সহজেই তা মঞ্জুর করে। তাই বাজারে এই ঋণের চাহিদা দ্রুত বাড়ছে। ভারতে সোনার ঋণের সংগঠিত বাজার প্রায় 6 লক্ষ কোটি টাকার। এতে ব্যাংকগুলির অংশীদারিত্ব 80% এবং নন ব্যাংকিং আর্থিক সংস্থাগুলির অংশীদারিত্ব 20%। সম্প্রতি বড় ব্যাংকগুলি এক্ষেত্রে তাদের অংশীদারিত্ব দ্রুত বাড়াচ্ছে। আরবিআই এর পরিসংখ্যান বলছে যে সোনার ঋণের বকেয়া 2023-এর জুলাইয়ে বেড়ে 95,746 কোটি টাকা হয়েছে, যা গত বছরের জুলাইয়ের তুলনায় 23.1% বেশি। ব্যাংকিং বিশেষজ্ঞ অমিত কুমার তানওয়ারের পরামর্শ হল, দেশের বেশিরভাগ মানুষেরই ঋণ মূল্যায়ন করার অভ্যেস নেই। কোনো ঋণ নেওয়ার আগে একজনকে সম্পদ এবং তার দায় মূল্যায়ন করা উচিত, যার অর্থ তার ঋণ এবং তা পরিশোধের জন্য ক্ষমতা কতটা তা যাচাই করে নেওয়া। অনেক সময় মানুষ আগের ঋণ পরিশোধের জন্য স্বর্ণ ঋণ নিয়ে থাকেন। এই ঋণ সময় মতো পরিশোধ করতে না পারলে সঞ্চয়ের সোনাও হাতছাড়া হয়ে যায়। তানওয়ার জানান, অনেক সময় সোনার নিলামের পরেও ঋণের বকেয়া থেকে যায়। ব্যাংক কিংবা আর্থিক সংস্থাগুলি এর উপর সুদ নিয়ে থাকে। এইভাবে বেশ কয়েকবার সোনা নিলাম হওয়া সত্ত্বেও কেউ ঋণ থেকে মুক্তি নাও পেতে পারেন। এই ধরনের পরিস্থিতি এড়াতে সোনা বন্ধক দিয়ে ঋণ না নিয়ে তা বিক্রি করাই ভালো। নিজের সম্পদের তুলনায় আপনার দায় বেড়ে গেলে নতুন ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। এই ধরনের পরিস্থিতিতে সম্পদ বিক্রি করে ঋণের বোঝা কমানোর চেষ্টা করুন। আপনি যদি সোনার ঋণের ইএমআই দিতে অক্ষম হন, তাহলে ঋণদায়ী সংস্থায় যান এবং ঋণ রিস্ট্রাকচার করার অনুরোধ করুন। সোনার মূল্য ঋণের তুলনায় বেশি হলে আপনি ঋণের মেয়াদ বাড়াতেও পারেন। যদি আপনার ঋণদায়ী সংস্থা এই বিষয়ে আপনাকে সাহায্য না করে, তাহলে আপনি অন্য সংস্থায় বা ব্যাংকে সেই ঋণটি স্থানান্তর করার কথা ভাবতেই পারেন।
যদি ঋণ পরিশোধের জন্য পথ খুঁজে না পান, তাহলে কয়েকদিনের জন্য বন্ধু বা আত্মীয়দের কাছ থেকে টাকা ধার নিতে পারেন। পরে ছাড়িয়ে আনা সোনা বিক্রি করে সেই ঋণ পরিশোধ করুন। আপনি যদি এই প্রচেষ্টায় সফল হন, তবে আপনি বড় ক্ষতি এড়াতে পারবেন। গোবিন্দর মতো পরিস্থিতি এড়াতে সামর্থ্য অনুযায়ী ঋণ নিন। একটি ঋণ শোধ করার জন্য নতুন করে আবার কোনো ঋণ নেবেন না। আপনি যদি নিজের ঋণের ফাঁদে পড়ে যান, তবে কিছু সম্পদ বিক্রি করে তা পরিশোধ করার চেষ্টা করুন। আর এই ধরনের পরিস্থিতিতে সামান্য অবহেলাই মারাত্মক হতে পারে, ঠিক যেমনটা হয়েছে গোবিন্দর ক্ষেত্রে।